আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফাইনালি আমার শ্রদ্ধেয় বড় ভাই মেহেদী হাসান প্রবাল, উনি কিন্তু ওনার আইডিতে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখছেন। তো এখন আমি খুব খুশি, কেননা এটা আসলে সত্যি সোনার হরিণ। তো ওনারা আমি দেখেছি ওনার যে পিকচারগুলো, এগুলো কিন্তু আপনার 2 লাখ 5 লাখ পর্যন্ত ভিউ হয়ে যায়। আর একটা কথা আমি বলি সবসময় যে পিকচারে যে পরিমাণ আর্ন হয় এটা তো কিন্তু ভিডিওতে হয় না। যেমন 2 লাখ হয়ে গেলেও কিন্তু অনেক ডলার পাবে। তো এই জন্য ওনার পিকচার কিন্তু অনেক পরিমাণ ভাইরাল হয়। আজকে ওনার সেট আপ আমি করে দিব। এটা তো আমি প্রথম করে দিয়েছিলাম স্টার সেট আপ, আলহামদুলিল্লাহ এখন কন্টেন্ট মনিটাইজেশনটা আয় পড়ছে। আপনারা দোয়া করবেন। তো উনি কিছু কথা বলে আপনারা শুনেন।
ধন্যবাদ। আসলে সাদিকুল ইসলাম শান্ত ভাই, আমি ওনার সাথে কথা বলেছি। আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে যখন অফ হয়েছিল, আমার এই শান্ত ভাই এই প্রফেশনাল ড্যাশবোর্ড চালু করে দিয়েছে এবং কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য উনি যে ধরনের সার্বিক সহযোগিতা করার প্রয়োজন, উনি কন্টিনিউ বলেছে যে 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 ভিডিও এইভাবে ছাড়েন, ওনার সাজেশন মতো আমি কাজ করেছি। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে ওনার কথা মতো কাজ করে আমি কন্টেন্ট মনিটাইজ আমি পেয়েছি। ধন্যবাদ জানাই সাদিকুলকে, ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।
তো প্রিয় বন্ধুরা, এই ভাই কিন্তু নিয়মিত অনেক পরিমাণে অ্যাক্টিভ আছেন এবং উনি আমি দেখেছি প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করেছে এবং পোস্ট আপলোড করেছে, যেমন পিকচার, টেক্সট। তো এখন থেকে উনি যেটাই আপলোড করবো সেটাতে কিন্তু উনার ডলার ঢুকবে। এখন ওনাকে আমি বলতেছি, উনি যদি ঘরে শুয়েও থাকে তার মাসে ভালো পরিমাণ আর্ন হবে। কেননা কন্টেন্ট মনিটাইজেশন দেখেন কয়টা তারা অ্যামাউন্টটা মূলত দেয়। এক হচ্ছে লেখা থেকে দেয়, স্টোরি থেকে দেয় আলাদাভাবে, হ্যাঁ, এবং ফটো থেকে দেয়, বড় ভিডিও থেকে দিতেছে, রিলসে দিতেছে। আপনি ভাবেন, একটা চিন্তা করা যায় একটা মানুষ মানে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কত জায়গাতে ইনকাম করবো। এই জন্য ভাই আপনার ধৈর্য হারাবেন না। উনি কিন্তু ধৈর্য হারায় নাই। উনি আমি দেখেছি স্টার্ট থেকে পর্যন্ত $60-70 ইনকাম আছে ওনার এইখানে। তো এখন যেহেতু উনি সরাসরি ভিডিওতে ইনকাম করবে, আমি মনে করি উনি মাসে অনেক পরিমাণ ইনকাম আসবে, এটা আমার ধারণা, আমার বিশ্বাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এর সাথে একটা কথা বলি, ধৈর্য হারাবেন না। একটা কথা আমি সবসময় বলি, মানুষ মানুষের জন্য। আমরা যদি মানুষকে ভালোবাসা দিই তাহলে মানুষ আমাদেরকে এমনিতে ভালোবাসা দিবে। তো এই ভাই কিন্তু অনেক পরিমাণ মানুষকে ভালোবাসা দেয়। ওনার আইডিটা আমি আমার এখানে মেনশন করে দিব, সকলে ওনার আইডি ঢুকে ওনাকে ভালোবাসা দিয়ে আসবেন। আর এই কথাটা আপনারা কখনো বলতে পারবেন না যে উনি মানুষকে ভালোবাসা দেয় না। উনি অনেক পরিমাণ মানুষকে ভালোবাসা দেয়, উনি অনেক অ্যাক্টিভ থাকে, আমি দেখেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তো আমার কাজ হচ্ছে এখন এই যে লকটা খুলেন, তো ওনার সেট আপটা করতে হবে। যেহেতু সেট আপটা আসছে, এটা খুবই একটা মূল্যবান জিনিস, আপনারা জানেন, এটা সবার হাতে আসলে সবাই কিন্তু পাইতেছে না, এখনও পাইতেছে না। এখন আমি আজকে কতক্ষণ আগে 3 লাখ 3.5 লাখের মতো ফলোয়ার, সে পাইছে না। আমি তো অবাক, কী ব্যাপার সে পাইছে না, সবাই অনেকে পেয়ে গেছে কিন্তু সে পাইছে না। এটা ভাগ্য লাগে ভাই। তো এই ক্যামেরাম্যানের দিকে আসে, ক্যামেরাম্যানের দিকে কোথায়? তো প্রথমে যেই দাঁড়িয়ে আসবে, দয়া করে আপনারা সরাসরি এখানে সেট আপটা এইভাবে এরু করে নেবেন, কেননা হয়তো কোন সময় চলে যায় এটা কেউ বলতে পারে না। হ্যাঁ, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে।